প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2026 সেশনে সেমিস্টার 3-তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন শেয়ার করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব। তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে আমাদের এই যে পরীক্ষা হবে, আমাদের মধ্যে একটা ভয় কাজ করছে, আমরা যে পরীক্ষা দেবো, আমাদের বোর্ডের প্রশ্ন এবছর নতুন, তো আমাদের এই সিলেবাসে প্রশ্ন কেমন ধরনের হবে, কতটা সহজ হবে নাকি কঠিন প্রশ্ন হবে, তো এই বিষয়ে তোমাদেরকে বিস্তারিত জানাবো যে তোমাদের কতটা কঠিন প্রশ্ন হবে নাকি সহজ প্রশ্ন হবে, এবং এর পাশাপাশি তোমাদেরকে জানাবো যে এক্ষেত্রে তোমাদের এই পরীক্ষায় নাম্বার কেমন উঠতে পারে, ভালো নাম্বার তোমরা কিভাবে তুলতে পারবে, সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককে রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বিষয়গুলো তোমাদেরকে একটু খুলে বলি। প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো, তোমরা প্রত্যেকেই জানো যে আর কয়েকদিন মাত্র বাকি আছে তোমাদের পরীক্ষা। এই অবস্থায় তোমাদের সব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে আমাদের বোর্ডের প্রশ্ন যেটা হতে চলেছে, অলরেডি কিন্তু বোর্ড থেকে প্রশ্ন সেট তৈরি হয়ে গেছে। তোমরা প্রত্যেকে এটা আমরা আগের গত ভিডিওতেও বলেছিলাম যে প্রশ্নের সেট কিন্তু তৈরি হয়ে গেছে। যে স্কুলগুলোতে তোমাদের পরীক্ষা হবে সেই স্কুলগুলোতে কিন্তু অলরেডি নির্দেশিকা বোর্ড থেকে চলে গেছে কিভাবে প্রশ্ন সেটগুলো তোমাদেরকে দেয়া হবে, অর্থাৎ বন্টন করা হবে, এবং এর পাশাপাশি এই যে পরীক্ষাগুলো হবে সেক্ষেত্রে সিট কিভাবে তোমাদের বসানো হবে সেটাও কিন্তু সমস্ত কিছু কিন্তু গাইডলাইন বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে তোমাদের এই প্রশ্নের ধরন সম্পর্কেও কিন্তু বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কেমন কেমন ধরনের প্রশ্ন হবে। তোমরা প্রত্যেকেই জানো যে 40 নম্বরে তোমাদের পরীক্ষা হবে, এবং এই 40 নম্বর পরীক্ষার ক্ষেত্রে কিন্তু 50% নাম্বার কিন্তু তোমাদের সহজ প্রশ্ন দেওয়া হবে। অর্থাৎ 40 নম্বরে যদি পরীক্ষা হয় তাহলে 20টা প্রশ্ন তোমাদের কিন্তু সহজ সরল ভাষায় প্রশ্ন থাকবে। তোমরা প্রত্যেকেই জানো যে মাল্টিপল চয়েস কোশ্চেন যেখানে থাকবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নের 4টে করে অপশন থাকবে, এবং এই 4টে করে অপশনের ক্ষেত্রে 20টা প্রশ্ন তোমাদের কিন্তু সহজ সরল ভাষায় প্রশ্ন থাকবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দেবে তোমাদের এই সহজ সরল ভাষায় কিন্তু তোমরা, অর্থাৎ যারা মোটামুটি পড়াশোনা করছো তোমরা কিন্তু 20টা প্রশ্ন প্রায় কমন পেয়ে যাবে, তোমরা কিন্তু এই 20টা প্রশ্নের উত্তর করে আসতে পারবে। এরপরে হচ্ছে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে মাঝারি কঠিন প্রশ্ন, অর্থাৎ সহজ প্রশ্ন শেষ হয়ে যাচ্ছে, এবার আমাদের আসবে মাঝারি কঠিন প্রশ্ন। এখন তাহলে আমাদের 50% হয়ে গেল সহজ সরল প্রশ্ন, এবং মাঝারি কঠিন প্রশ্ন তোমাদের কিন্তু থাকবে 30%। অর্থাৎ 40 নম্বরে যদি পরীক্ষা হয় মাঝারি কঠিন প্রশ্ন তোমাদের কিন্তু 12 নাম্বার থাকবে, তাহলে 20 আর 12 তোমাদের টোটাল হয়ে গেল 32 নাম্বার। আর 8 নাম্বার যেটা তোমাদের বাকি থাকছে, অর্থাৎ 20% নাম্বার যেটা তোমাদের বাকি থাকছে, এই 20% নাম্বার তোমাদের কিন্তু খুব কঠিন প্রশ্ন হবে। এক কথায় যদি আমরা বলি তাহলে প্রথম হচ্ছে সহজ সরল ভাষায় প্রশ্ন, তারপর হচ্ছে মাঝারি কঠিন, এবং শেষে হচ্ছে খুব কঠিন। এরপরে তোমরা প্রত্যেকেই জানো যে মাঝারি কঠিন এবং খুব কঠিন কোন প্রশ্নগুলো হতে চলেছে। আমরা জানি তোমাদের কিছু বিবৃতি দেওয়া হবে, তোমাদের হচ্ছে স্তম্ভ মেলাও থাকবে, বা তোমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ থাকতে পারে, ঠিক ভুল থাকতে পারে, অনেক কিছু কিন্তু থাকতে পারে এই খুব কঠিনের মধ্যে। তো এই যে প্রশ্নের ধরনগুলো হবে সহজ কঠিন, এই সবকিছু মিলে কিন্তু তোমাদের এবছরের পরীক্ষা হতে চলেছে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, এই যে সহজ এবং কঠিনের সংমিশ্রণে আমরা পরীক্ষা দেব, সেক্ষেত্রে আমরা ভালো নাম্বার কিভাবে পাবো? তো তোমাদেরকে জানিয়ে রাখবো যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। এবং আরেকটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, নতুন করে কোনো টপিক না পড়লেই তোমাদের ভালো। যে টপিকগুলো তোমরা পড়ছো কন্টিনিউ পড়তে থাকো এবং সেই টপিকগুলো খুব সুন্দরভাবে পড়ো এবং খুঁটিয়ে খুঁটিয়ে পড়াশোনা করো। এবং এর পাশাপাশি তোমাদের যে টার্গেট বা টেস্ট পেপার আছে সেখানে বহু ভ্যারাইটি কোশ্চেন আছে, বহু সেট আছে, সেগুলো তোমরা যত খুশি সলভ করো। বিবৃতি কিভাবে করব, কোথা থেকে করবো, এগুলো তো আমরা পাচ্ছি না, এই নিয়ে মাথা ঘামিও না, এই নিয়ে চিন্তা করো না। যে সেটগুলো তোমরা ফলো করছো সেই সেটগুলো থেকে যদি কমন আসে তাহলে ভালো, না হলে তোমরা কিন্তু যেগুলো পাবে সমস্ত কিছু করে আসবে, আশা করছি ভালো নাম্বার পেয়ে যাবে। যেহেতু 20টা তোমাদের সহজ প্রশ্ন থাকছে এবং মাঝারি কঠিন প্রশ্ন থাকছে, এগুলো তোমরা কমপ্লিট করবে, তারপরে তোমরা খুব কঠিনে যাবে। আশা করছি তোমাদের কিন্তু 40-এর মধ্যে 30 থেকে 32 বা 35 নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, এভাবেই কিন্তু তোমাদের এবছর পরীক্ষা হবে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, বারবার তোমাদেরকে ভিডিওতে আমরা বলি, সেটা হচ্ছে তোমরা বেশি বেশি করে এই যে তোমাদের ওএমআর শিট দিয়েছে সেটা প্র্যাকটিস করো, কারণ ওএমআর শিট সম্পর্কে কিন্তু বহু নির্দেশিকা গাইডলাইন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। এবং স্কুলে গেলে তোমাদের কি কি গাইডলাইন অনুসরণ করতে হবে সেটাও পরবর্তী ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওতে আমরা এগুলোই শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে আরো আমরা নতুন নতুন ভিডিও যখন আনবো সেটা তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও।